আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই কম বেশি বিভিন্ন ধরনের মেডিসিন বা ড্রাগ আমাদের সেবন করতেই হয়।
অনেক সময় ওষুধ কেনার সময় প্রেগনেন্সির কথা মনে থাকে না।
সব ওষুধ সবার জন্য নিরাপদ না। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় সব কিছু মেডিসিন, যে কোনো মেডিসিন কিন্তু আপনি খেতে পারবেন না। অনেক মেডিসিন প্রেগনেন্সি অবস্থায় সেফ এবং কিছু মেডিসিন রিস্ক নিয়েও খাওয়া যায়, আর কিছু হচ্ছে একবারে নিষিদ্ধ, কখনোই খাওয়া ঠিক না। আমরা কি এই বিষয়গুলো সব কিছু ক্লিয়ার জানি, কোন মেডিসিনটা আমাদের জন্য খাওয়া নিরাপদ আর কোনটা হচ্ছে অনিরাপদ? এটার উপরেই প্রেগনেন্সি ড্রাগ ক্যাটাগরি অবস্থায় যে ওষুধ, গর্ভাবস্থায় ওষুধের ব্যবহারের যে একটা গাইডলাইন আছে যুক্তরাষ্ট্রের FDA, যেটা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, গর্ভাবস্থায় ওষুধ ব্যবহারের জন্য ওষুধগুলোকে নিরাপত্তার ভিত্তিতে পাঁচটি ভাগে, ভিটামিন পাঁচটি ভাগে এ, বি, সি, ডি এবং এক্স শ্রেণীবিন্যাস করেছে। এর উদ্দেশ্য ভ্রূণের ফিটাসের উপর সম্ভাব্য ঝুঁকি নিরূপণ করে নিরাপদ চিকিৎসা নিশ্চিত করা। প্রথম যদি আমরা হচ্ছে ক্যাটাগরি এ, ক্যাটাগরি এ মানে যে কোনো মেডিসিনে যদি আপনি দেখেন যে প্রেগনেন্সি ক্যাটাগরি এ লেখা থাকে, তাহলে এটার মানে হচ্ছে, অর্থাৎ এটার অর্থ হচ্ছে এই শ্রেণীর ওষুধ গর্ভবতী নারীর উপর সরাসরি ট্রায়াল করা হয়েছে এবং প্রমাণিত হয়েছে যে ভ্রূণের ফিটাসের উপর কোনো ক্ষতিকরের প্রভাব নেই। That means এই ওষুধটা সরাসরি একজন মানুষের উপরে ট্রায়াল করা হয়েছে, গর্ভবতী মহিলাদের উপর, এবং সরাসরি সেফ প্রমাণিত হচ্ছে। যদি কোনো ওষুধের গায়ে প্রেগনেন্সি ক্যাটাগরি এ লেখা থাকে, আপনি নিশ্চিন্তে এটাকে তাকে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ব্যবহার সম্পূর্ণ নিরাপদ। গর্ভাবস্থায় আপনি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারবেন। যেমন বিভিন্ন ধরনের ফলিক অ্যাসিড আছে, ভিটামিন B6 আছে, ক্যালসিয়াম আছে, এগুলো প্রেগনেন্সি অবস্থায় খুবই নিরাপদ। দ্বিতীয় ক্যাটাগরিতে তারা ভাগ করছে, এটাকে বলা হয়েছে প্রেগনেন্সি ক্যাটাগরি বি অথবা ক্যাটাগরি বি। এটা যদি লেখা থাকে কোনো ড্রাগে, তাহলে আপনি নিশ্চিতভাবে এই ওষুধগুলো মানুষের উপর সরাসরি পরীক্ষা হয়নি, তবে প্রাণীদের উপর পরীক্ষা করে দেখা গেছে ভ্রূণের কোনো ক্ষতি হয়নি। নিরাপদ হিসেবে বিবেচিত, গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যায়। উদাহরণ বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আছে pregnancy category B, amoxicillin, cephalosporin, insulin. এছাড়াও আরও অনেক ড্রাগ আছে যেগুলোর গায়ে লেখাই থাকে প্রেগনেন্সি ক্যাটাগরি বি। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে সি। যদি কোনো ওষুধের গায়ে লেখা থাকে যে প্রেগনেন্সি ক্যাটাগরি সি, আপনার অর্থ হচ্ছে এটা প্রাণীর উপর পরীক্ষায় ভ্রূণের ক্ষতি দেখা গেছে, কিন্তু মানুষের উপর পরীক্ষা হয়নি, তবে কখনো কখনো উপকার ঝুঁকির চেয়ে বেশি হলে ব্যবহার করা হয়। সাধারণভাবে এই ওষুধগুলো প্রেগনেন্সি অবস্থায় না দেওয়াই ভালো, শুধুমাত্র অত্যন্ত প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ ব্যবহার করা। যদি কোনো সময় প্রেগনেন্সির ভ্রূণের থেকে যদি মায়ের শরীরের অবস্থা বাঁচানোটা বেশি জরুরি হয়ে পড়ে, সেই সব ক্ষেত্রে ডাক্তাররা এটাকে প্রেসক্রাইব করে থাকে। যেমন রোগীর অনেক বেশি শ্বাসকষ্ট, সালবুটামল, তার শ্বাসকষ্ট সে মৃত্যু হতে পারে, সেক্ষেত্রে তার ভ্রূণের থেকে তার মায়ের চিকিৎসাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখানে প্রাধান্য পাবে। বিভিন্ন প্রকার ক্যাফেইন আছে, ফ্লুকোনাজল আছে উচ্চমাত্রায়, এগুলা প্রয়োজন হতে পারে।
সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই দেওয়া যাবে না। আরেকটা ক্যাটাগরি হচ্ছে ডি, মানবদেহে সরাসরি প্রমাণ আছে যে এই ঔষধ ভ্রূণের ক্ষতি করে, তবে যদি বিকল্প না থাকে এবং মার জীবন রক্ষা জরুরি হয় তাহলে ব্যবহার করা হয়। শুধুমাত্র ঝুঁকি থাকা সত্ত্বেও যদি লাভ বেশি হয় তাহলে দেওয়া যেতে পারে। উদাহরণ বিভিন্ন ধরনের ফেনিটোইন, টেট্রাসাইক্লিন, কিছু ক্যান্সার জাতীয় ওষুধ। যদি ক্যান্সার হয় সেক্ষেত্রে মার জীবন বাঁচানোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে ভ্রূণের চিন্তা হচ্ছে পরে। লাস্ট ক্যাটাগরি হচ্ছে প্রেগনেন্সি ক্যাটাগরি এক্স, অর্থ হচ্ছে এই ওষুধগুলো গর্ভাবস্থায় কোনোভাবে গ্রহণ করা যাবে না, কারণ এটি ভ্রূণের জন্য স্পষ্টভাবে ক্ষতিকর প্রমাণিত হয়েছে। গর্ভাবস্থায় একেবারে নিষিদ্ধ। উদাহরণ বিভিন্ন আইসোটেট্রিন, মিসোপ্রোস্টল গর্ভবতের জন্য এগুলা সরাসরি ইউজ করা হয় গর্ভাবস্থায়। সুতরাং আমাদের জন্য সতর্কতা হচ্ছে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই আমাদের রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করব। আর হচ্ছে প্রত্যেকটা ওষুধের আমাদের নিজেদের দায়িত্ব থেকে এই প্রত্যেকটা মেডিসিনের বক্সের গায়ে বিভিন্ন ধরনের ওষুধ নির্দেশিকা দেওয়া থাকে। এখানে স্পষ্টভাবেই প্রেগনেন্সি ক্যাটাগরিগুলো, যে প্রেগনেন্সি ক্যাটাগরি আমরা আলোচনা করলাম, vitamin pregnancy category A, B, C, D এবং এক্স, প্রত্যেকটার এটা হচ্ছে সতর্কতা হিসাবে লেখা থাকে। আমরা ওইখান থেকে নিজের দায়িত্বেই, অনেক সময় কেউ ভুল করতে পারে, ডাক্তাররা অনেক ব্যস্ততার কারণে অনেক সময় সে ভুল করতে পারে, আমাদের নিজের দায়িত্বে এটা প্রেগনেন্সিতে সেফ দেওয়া যাবে কি দেওয়া যাবে না, কতটুকু নিরাপদ না অনিরাপদ, এটা আমরা নিজেরাই যাচাই করে নেব। যদি আমরা এই যে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা যদি বুঝতে পারি যে কোন ড্রাগটা নিরাপদ আর কোন ড্রাগটা অনিরাপদ। সুতরাং আমাদের প্রত্যেকটা যে কোনো মেডিসিন, বিশেষ করে প্রেগনেন্ট ওমেনদেরকে দেওয়ার আগে আমরা অবশ্যই প্রেগনেন্সি ক্যাটাগরিটা আমরা জেনে নিব, আর কোন ক্যাটাগরির মেডিসিন কতটুকু নিরাপদ এটাও আমরা ভালো করে জেনে তারপরে প্রেগনেন্সি অবস্থায় যে কোনো মায়ের ওষুধ দেওয়া উচিত। তো সবাইকে এটাকে সচেতন থাকার জন্য বলা হচ্ছে এবং ভালোভাবে যাচাই বাছাই করে তারপর মেডিসিন দেওয়ার জন্য রিকোয়েস্ট থাকা হলো। ধন্যবাদ সবাই।